300 টাকার এই ওয়েবক্যামটি 10,000 টাকার ওয়েবক্যামকেও বিট করতে পারে। This is Fifine K420। এর মধ্যে রয়েছে 1440p মানে 2K resolution, এছাড়া 30 FPS, auto white balance এবং এর মধ্যে রয়েছে বিল্ট ইন মাইক্রোফোন। এটা আমরা আনবক্স করলে সর্বপ্রথমে এখানে পেয়ে যাব একটা ইউজার ম্যানুয়াল গাইড, এখানে ইউজ ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা প্লাগ এন্ড প্লে, কোনো সফটওয়্যার ইনস্টলেশনের ঝামেলা নেই, কোনো ঝামেলাই নেই, জাস্ট প্লাগ করবেন এবং প্লে করবেন। সো এখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের মেইন ওয়েবক্যাম ইটসেলফ এবং এছাড়া দেখি বক্সে আর কি আছে। ওয়েল, বক্সে একটা মিনি Tripod আছে, এর মাধ্যমে চাইলে আপনারা টেবিলে রেখে এটাকে ইউজ করতে পারবেন এবং ইজিলি এই মিনি ট্রাইপডটা আপনারা এটার মধ্যে কানেক্ট করতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে মিনি ট্রাইপডটা কানেক্ট করবেন, আদারওয়াইজ আপনারা এটাকে চাইলে মনিটরের উপরে বা ল্যাপটপের উপরে খুব ইজিলি প্লাগ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটা প্রাইভেসি গার্ড রয়েছে, যারা প্রাইভেসি নিয়ে অনেক বেশি সতর্ক তাদের জন্য একদম এই যে ফিজিক্যাল প্রাইভেসি গার্ডটা হতে পারে একদম একটা বেস্ট চয়েস। অ্যান্ড এছাড়া এর মধ্যে রয়েছে বিল্ট ইন মাইক্রোফোন, আপনার আলাদা করে কোনো মাইক্রোফোন পারচেজ করতে হবে না এবং এই যে রেজুলেশন কোয়ালিটি আপনাকে অবাক করবে। এবং আমাদের যে বড় বড় ক্রিয়েটাররা রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা এই ওয়েবক্যামটি ইউজ করে থাকে এবং এইটা মিটিং এর জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। প্রাইসও কিন্তু কম, লজিটেকের দামি দামি ওয়েবক্যামকেও মাঝে মাঝে বিট করে দেয় এই ওয়েবক্যামটি। সো এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.